আমেরিকার জাতীয় নিরাপত্তার জন্য সবচেয়ে বড় বিপদ একটি মাত্র ঘড়ি। আমেরিকা এই ঘড়িকে প্রচণ্ড ভয় পায়। একটা সস্তা ডিজিটাল ঘড়ি, দেখতে একেবারেই সাধারণ, কিন্তু আপনি কি বিশ্বাস করবেন এই নিরীহ ঘড়িটি কখনো কখনো হয়ে উঠেছে আতঙ্কের প্রতীক? ভাবুন, আপনি যদি এই ঘড়িটি পরে আমেরিকার কোনো এয়ারপোর্টে নামেন, তাহলে আপনাকে আটকানোর মতো ঘটনাও ঘটতে পারে। কিন্তু কেন? কি এমন লুকিয়ে আছে এই ছোট্ট ঘড়ির মধ্যে, যা বিশ্বের সবচেয়ে শক্তিশালী ক্ষমতাধর গোয়েন্দা সংস্থাগুলোকে পর্যন্ত চিন্তায় ফেলে দিয়েছে? এটি কি শুধু সময় দেখার একটি ডিভাইস, নাকি এর পেছনে রয়েছে এমন এক গোপন ইতিহাস যা শুনলে আপনি স্তব্ধ হয়ে যাবেন? আজকের এই ভিডিওতে আমরা জানব এক সাধারণ ঘড়ির অসাধারণ ও রহস্যময় ইতিহাস। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেল অন করুন, যেন এমন আরও কোনো কন্টেন্ট মিস না করেন। চলুন শুরু করা যাক। Casio F91W 1981 সালে বাজারে আসা এই ঘড়িটি তখনকার সময়ের অন্যতম জনপ্রিয় ডিজিটাল ঘড়ি। সহজ ডিজাইন, টেকসই গঠন এবং কম দামের কারণে এটি দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে। কিন্তু একটা সময় এই নিরীহ ঘড়িটির নামের সঙ্গে জড়িয়ে যায় ভয়, ষড়যন্ত্র এবং আতঙ্কের গল্প। 2001 সালের পর থেকে যখন আমেরিকা সন্ত্রাস বিরোধী যুদ্ধ শুরু করে, তখন গুয়ান্তানামো বে কারাগারে বেশ কিছু সন্ত্রাসী সন্দেহভাজনকে আটক করা হয়। এই বন্দীদের অনেকের কাছে থেকেই Casio F91W ঘড়িটি উদ্ধার করা হয়। কিন্তু কেন? এটি ছিল সন্ত্রাসী কর্মকাণ্ডে ব্যবহৃত একটি প্রাধান্য পণ্য। বিশেষজ্ঞরা দেখেন এই ঘড়িটি সহজলভ্য এবং এর মধ্যে সঠিকভাবে নির্দিষ্ট সময় পর অ্যালার্ম বা টাইমার ব্যবহার করার ক্ষমতা ছিল, যা বিস্ফোরক ডিভাইসের টাইমার হিসেবে ব্যবহৃত হতে পারত। এটির ডিজাইন এবং কম মূল্য সন্ত্রাসী গোষ্ঠীগুলোর কাছে একে জনপ্রিয় করে তোলে। Casio F91 ঘড়িটি বিস্ফোরক তৈরিতে সময় নির্ধারণকারী যন্ত্র হিসেবে ব্যবহার হতে দেখা গেছে। যেহেতু এই ঘড়িটি বাজারে সহজলভ্য ছিল, সন্ত্রাসী গোষ্ঠী এটি তাদের প্ল্যানিংয়ের অংশ হিসেবেই ব্যবহার করত, বিশেষত বোমা তৈরির জন্য। এই ঘড়িটি যখন গুয়ান্তানামো বে বন্দীদের কাছ থেকে উদ্ধার করা হয়, তখন মার্কিন কর্তৃপক্ষ এই ঘটনাকে সন্ত্রাসবাদের গুরুত্বপূর্ণ প্রমাণ হিসেবে ধরে নেয়। অনেক বন্দির বিরুদ্ধে অভিযোগ ছিল যে তারা এই ঘড়ি পরিধান করত এবং এটি এক ধরনের কোড বা চিহ্ন হিসেবে দেখা হতো, যা তাদের সন্ত্রাসী কার্যক্রমের সঙ্গে সম্পর্কিত। এদিকে আমেরিকার নিরাপত্তা সংস্থাগুলো যখন সন্ত্রাস বিরোধী অভিযান চালাচ্ছিল, তারা এই ঘড়িকে এক ধরনের সংকেত হিসেবে বিবেচনা করত। যদিও Casio F91W ঘড়িটি সারা বিশ্বের লক্ষ লক্ষ মানুষ দ্বারা ব্যবহৃত হয়। তবে এই ঐতিহাসিক প্রেক্ষাপট ও গুয়ান্তানামো বে কারাগারে বন্দীদের সঙ্গে সংযুক্তির কারণে এটি মার্কিন কর্তৃপক্ষের কাছে একটি প্রতীক হয়ে উঠেছিল। যদিও বিশেষজ্ঞরা মনে করছেন যে ঘড়িটি পরিধান করলেই কেউ সন্ত্রাসী হয়ে যাবে না, তবুও Casio F91 এর সঙ্গে সন্ত্রাসবাদের সংযোগ থাকার কারণে এটি মার্কিন প্রশাসনের দৃষ্টিতে একটি হুমকি হিসেবে দেখা হতে থাকে। তাদের মতে, যেহেতু এটি সন্ত্রাসী কার্যক্রমের সঙ্গে ব্যবহৃত হয়েছে, তাদের নিরাপত্তা পরিকল্পনার অংশ হিসেবে এটি গুরুত্ব সহকারে পর্যালোচনা করা হয়। Casio F91 একদিকে যেমন একটি সাধারণ ডিজিটাল ঘড়ি, তেমনি এর পেছনে লুকিয়ে আছে একটি গভীর ইতিহাস, যা প্রযুক্তি, রাজনীতি এবং নিরাপত্তার মধ্যে সংঘর্ষের সাক্ষী। এই ঘড়িটি একদিকে যেখানে অনেক মানুষের দৈনন্দিন জীবনযাত্রার অংশ, সেখানে অন্যদিকে এটি একটি সন্ত্রাসবাদের প্রতীক হিসেবে পরিচিত পায়, বিশেষ করে আমেরিকার নিরাপত্তা সংস্থাগুলোর কাছে। এটি আজও একটি বিতর্কিত পণ্য হিসেবে বিবেচিত, কারণ এটি সন্ত্রাস বিরোধী অভিযান এবং নিরাপত্তা বিশ্লেষণের একটি অঙ্গ হয়ে দাঁড়িয়েছে। একটি সাধারণ ঘড়ি সন্ত্রাসীদের জন্য পছন্দের ডিভাইস হয়ে উঠল, কারণ এটি কেবল সময় দেখায় না, এটি ব্যবহার করা যায় টাইমার হিসেবে। Casio F91W এর একটি বিশেষ ফিচার আছে, যা সময় নির্ধারণের পর নির্দিষ্ট মুহূর্তে অ্যালার্ম বাজাতে পারে। আর এই অ্যালার্মের মাধ্যমে আইইডি বা ইম্প্রোভাইজ এক্সপ্লোসিভ ডিভাইস বিস্ফোরণের সময় সেট করা সম্ভব। সহজলভ্য এবং নির্ভুল টাইমিংয়ের কারণে এই ঘড়িটি বোমা তৈরির জন্য জনপ্রিয় উপকরণ হয়ে ওঠে। এই ঘড়ির বিতর্ক আরও বেড়ে যায় যখন গুয়ান্তানামো বে কারাগারে ধরা পড়া অনেক সন্দেহভাজন সন্ত্রাসীদের কাছে Casio F91 উদ্ধার করা হয়। মার্কিন প্রশাসন এটি প্রমাণ হিসেবে ধরে নেয় যে যারা এই ঘড়ি ব্যবহার করেছে তারা হয়তো কোনো না কোনোভাবে সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে জড়িত। কিন্তু এখানেই প্রশ্ন ওঠে, Casio F91W বিশ্বব্যাপী লক্ষ লক্ষ মানুষ ব্যবহার করে, তাহলে শুধুমাত্র এই ঘড়ি পরার কারণে কি কাউকে সন্ত্রাসী হিসেবে ধরা যায়? বিশেষজ্ঞরা বলেন, শুধুমাত্র একটি ঘড়ির উপস্থিতি কাউকে অপরাধী প্রমাণ করতে পারে না, তবে এটি দীর্ঘদিন ধরে আমেরিকার নিরাপত্তা বিশ্লেষণের অংশ হয়ে আসছে। একটি সাধারণ ডিজিটাল ঘড়ি কিভাবে ইতিহাসের গুরুত্বপূর্ণ এক অধ্যায়ের সঙ্গে জড়িয়ে গেল? এটি শুধু প্রযুক্তি ও রাজনীতির সংযোগ নয়, বরং গোয়েন্দা সংস্থাগুলোর কাজের ধরন এবং নিরাপত্তার নীতির প্রতিচ্ছবি। আজকের দিনে Casio F91 নিয়েও বিতর্ক হয়তো অনেক আগের মতো নেই, তবে এটি একসময় মার্কিন প্রশাসনের কাছে সবচেয়ে সন্দেহজনক বস্তুগুলোর একটি ছিল।
আজকে আমরা আলোচনা করেছি Casio F91W ঘড়ির সম্পর্কে, যা একসময় আমেরিকার নিরাপত্তা সংস্থাগুলোর জন্য আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছিল। একটি সাধারণ ডিজিটাল হাত ঘড়ি যা সারা বিশ্বের লক্ষ লক্ষ মানুষ ব্যবহার করে, সেটি কিভাবে একটি ঐতিহাসিক এবং রাজনৈতিক চিহ্নে পরিণত হলো? কিভাবে এটি সন্ত্রাসবাদের সাথে যুক্ত হয়ে মার্কিন প্রশাসনের কাছে এক প্রতীকের মতো হয়ে উঠেছিল? এর পেছনে রয়েছে এক গভীর ইতিহাস, যা প্রযুক্তি, নিরাপত্তা, রাজনীতি এবং আন্তর্জাতিক সম্পর্কের সীমানায় পরিপূর্ণ। Casio F91W শুধুমাত্র একটি ঘড়ি ছিল না, এটি হয়ে উঠেছিল সন্ত্রাসবাদের সঙ্গে সম্পর্কিত একটি সম্ভাব্য অস্ত্র। এমনকি গুয়ান্তানামো বে কারাগারের বন্দীদের কাছে পাওয়া যাওয়ার পর এটি সন্ত্রাসবাদী কর্মকাণ্ডের প্রমাণ হিসেবে বিবেচিত হয়। যদিও বাস্তবে এটি সন্ত্রাসী কার্যক্রমের সরাসরি অংশ ছিল না, তবে এর ব্যবহারের কারণেই আমেরিকার গোয়েন্দা সংস্থাগুলোর কাছে এটি একটি সন্দেহের চিহ্ন হয়ে ওঠে। তবে এই ঘড়ির সস্তা এবং সহজলভ্য ডিজাইন এটিকে সন্ত্রাসী গোষ্ঠীর কাছে জনপ্রিয় করে তোলে। তার পাশাপাশি এর সঠিক সময় নির্ধারণ করার ক্ষমতা বিস্ফোরক তৈরিতে ব্যবহৃত হয়েছিল, যা একে আরও বেশি সন্দেহের মধ্যে ফেলেছিল। আসলে Casio F91W এর উদাহরণ আমাদের শিক্ষা দেয় যে একটি সাধারণ পণ্য কিভাবে রাজনৈতিক এবং নিরাপত্তার দৃষ্টিকোণ থেকে এক বিপজ্জনক চিহ্নে পরিণত হতে পারে। আমেরিকার নিরাপত্তা প্রশাসন সন্ত্রাস বিরোধী যুদ্ধের অংশ হিসেবে কোনো সম্ভাব্য হুমকি এড়িয়ে চলে না। এর কারণেই Casio F91W ঘড়িটি একদিকে যেমন একটি সাধারণ ভোক্তা পণ্য, তেমনি এটি এখন একটি সন্ত্রাসবাদের প্রতীক হিসেবে চিহ্নিত। আজকের এই ভিডিওতে আমরা Casio F91W এর রহস্য এবং এর সাথে যুক্ত ইতিহাস তুলে ধরেছি। তবে এটি শুধুমাত্র একটি ঘড়ি নয়, এটি সময়ের সাথে সামাজিক, রাজনৈতিক এবং প্রযুক্তিগত চিহ্ন, যা বিশ্বের বৃহত্তম নিরাপত্তা চ্যালেঞ্জগুলোর মধ্যে একটি। এটি মনে রাখা গুরুত্বপূর্ণ যে সময়ের সাথে প্রযুক্তির অগ্রগতি সন্ত্রাসবাদের কৌশলগুলো বদলেছে। বর্তমানে আরও উন্নত প্রযুক্তি এবং উপকরণ ব্যবহৃত হচ্ছে। তবে Casio F91 এর ইতিহাস আমাদের স্মরণ করিয়ে দেয় যে কখনো কখনো একেবারে সাধারণ পণ্যেও সামাজিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে এক বড় ধরনের ভূমিকা রাখতে পারে। আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আরও এমনই আকর্ষণীয় ভিডিওর জন্য।